আল্লাহরে রব হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার বিশ্ব নবীকে নবী হিসেবে পেয়ে খুশি না বেজার ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি না বেজার কোরআনকে সংবিধান হিসেবে পেয়ে খুশি না বেজার আজকের মাহফিল আসতে পেরে খুশি না বেজার কম না বেশি আমরা সবাই খুশি পরিমাণে বেশি আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তাহলে রদিতু বিল্লাহি রাব্বা রদিতু বিল্লাহি প্রত্যেক সালাতের পর এই দোয়াটা পড়েন তো এই দোয়াটা পড়বেন রদি তুবিল্লা হে রব্বা আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি কারণ তিনি এমন রব তিনি আমাদের মনের সব আকুতি জ্বালা যন্ত্রণাকে সমাধান করে দিতে পারেন চিল্লা বলেন ঠিক কিনা তিনি এমন রব আমরা গোপনে কিছু করলেও তিনি দেখেন প্রকাশ্যে কিছু করলেও তিনি দেখেন সূচনাহীন অতীত থেকে তিনি আছেন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন চিল্লায় বলেন তিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলী আল্লাহ বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক কি না প্রথমে কে আওয়াজ করে বলতে হবে প্রথমে কে প্রথমে আল্লাহ আল্লাহ সে সে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ চিল্লায় পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ সে সে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জান গাই গুন গন্তার নামে দায় আমরা গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা চিল্লাই পড়েন আল্লাহ আকবা ওয়াল আউ্ল ওয়াল আখের ওয়াল জাহের ওয়াল বা তিনি প্রথম তার আগে কেউ আছে কথা কন তিনি কবে থেকে আছেন অনেক সময় আমাদের মাথায় প্রশ্ন জাগে এই যে আল্লাহ আছে কবে থেকে আস কবে থেকে উনি শুরুটা কবে আল্লাহ বলে আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি এমন অতীত থেকে আছি যেই অতীতের কোনো সূচনা নাই সুবানা লাগবেন না আবার আমি সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব সুবানাল্লাহ পড়েন এমন ভবিষ্যৎ যেটা সীমা নাই এমন অতীত যেটা শুরু হয় নাই তিনি হচ্ছেন আল্লাহ চিল্লাই বলেন তিনি কে এই আমরা বলি রাদি তুবিল্লাহ রাব্বা। র হিসাবে আল্লাহ তোমার পে আমরা খুশি এই জন্য আমাদের আবাদতের সব জায়গা এই রবের নামের গুণ গান আছে না নাই আমরা যখন রুকুতে যাই আমরা পড়ি সুবাহান রাব্বিয়াল আবার যখন আমরা সেজদায় যাই আমরা পড়ি সুবাহান রাব্বিয়াল আলা রুকুতে গেলে সুবাহান রাব্বিয়াল আদিম আবার যখন এসে যাই তখন আমরা পড়ি সুবাহান রাব্বিয়াল আলা আবার কবরের জীবন যখন আমরা শুরু করে দিব কবরের প্রথম প্রশ্ন হবে তোমার রবের নাম কি আমরা বলবো আমার আমার রব রব এই দমে দমে অনুভব তোমার দুনিয়াতে আমি যে দিকে তাকা আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির গানে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব সুভান আল্লাহ কি অসাধারণ কথা মালা আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ যদি আমার সাথে থাকে পৃথিবীর কোনো শক্তি আমার থামাতে পারবে না চিল্লা না ঠিক কিনা আর এই রবকে যদি তুমি হারাও রব যদি আমার বিপক্ষে চলে যায় পৃথিবীর কোনো শক্তি আমার কোনো উপকার করতে পারবে এজন্য বিশ্বনবী বলতেন ইদা সালতা ফাসআলিল্লাহ ওয়া আনতা ইসতাআনতা ফাসতাঈন বিল্লাহ যখন সাহায্য চাইতে মনে চাইবে সাহায্য চাইবা কার কাছে আমাদের কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে গুরুত্বপূর্ণ লাইফ ইভেন্ট ঘটলে কিংবা আমরা কোনো বিপদে পড়লে সবার আগে আমরা ফেসবুকে শেয়ার দেই ঠিক না কথা কোন ফেসবুক অ্যাকাউন্ট নাই কার কার দেখি ওই আল্লাহর ওলিদেরকে একটু দেখে রাখি মাশাল্লা অনেকের নাই অনেকের ফেসবুক অ্যাকাউন্ট নাই তো এটার ভালো কাজে লাগানো উচিত যেটাই আমরা করি এটা যেন ইসলামের পক্ষে যায় ঠিক কি না মিনহাসনি ইসলামই মার ই তার হুহু মালা ইয়ানিহি ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে যে অনর্থক কাজ ব্যক্তি করবে না যে কাজে সওয়াব আছে যে কাজে কল্যাণ আছে ব্যক্তি শুধু ওই কাজটা করবে চিৎকার করে বলেন ঠিক কিরা অনর্থক কাজ করা ঠিক না অনর্থক কথা বলা ঠিক না অনর্থক সম্পদ নষ্ট করা ঠিক না অনর্থক টাইম পাস করা ঠিক না কারণ মুমিন জানে মা ফিদুমিন ফিজুমিন ইল্লা লাদাই হিরা কেবুন মুমিনের জিব্বা দিয়ে যা বেরোয় তার প্রতিটি শব্দ পাই পাই করে হিসাব নিবে কে আমাদের জীবনে অনর্থক কথা আছে না নাই চায়ের দোকানে বসলে অপ্রয়োজনীয় আলাপ নিজেরও কাজে লাগে না ফ্যামিলিরও কাজে লাগে না ইসলামেরও কাজে লাগে না খালি খোঁসাখুজে ফেলাডেলি বাড়ায় এরকম ডাকাত আছে না নাই অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় কাজও আছে না নাই এদেশে দাদার্স মানুষ করে বেড়াচ্ছে অপ্রয়োজনীয় কাজ হুজুরের পাইলে হাজার হাজার ছবি আছে না নাই এটা অপ্রয়োজনীয় না হজে গিয়েছিলাম কমসে কম দশ হাজার ছবি তুলছে আমার সাথে হাজিরা অপ্রয়োজনীয় প্রয়োজন নাই এসেছে আবাদত করতে হুজুর একটা সেলফি ইয়াং ছেলে পেলারা সেলফি তোলে বেশ আর বুঝলাম না আঙ্গুল দুটা রেজ করে আমি কে এটা কি হুজুর ইস গ্যাংনম স্টাই এটা কি গ্যাংনম স্টাই এরকম বাঘা করে থাকবে আর এরকম দুটা ছবি সে এগুলো তো অনর্থ মুমিন ওই কাজ করবে যে কাজটা কনস্ট্রাকটিভ ফ্রুটফুল ফর হিম ফর হিজ ফ্যামিলি অ্যান্ড ফর দ্য সোসাইটি যেটা তার নিজের কাজে আসবে যেটা তার ফ্যামিলির কাজে আসবে যেটা সমাজের কাজে আসবে এই কাজগুলো করার দরকার আছে না নাই আমার দেশের যুবক ছেলেগুলো অপ্রয়োজনীয় কোনো কারণ নাই এই সমস্ত কাজে ঝগড়া বিবাদে আলাপে লিপ্ত থাকার কারণে তাদের যে ইনোভেশন ইনোভেটিভ পাওয়ার আল্লাহ তালা দিয়েছেন এটাকে তারা কাজে লাগাতে পারে না আমাদের দেশের যুবকদের কিন্তু অনেক ম্যারিট তারা যখন পৃথিবীর বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলোতে পড়ে তারা র্যাঙ্কিংয়ে আমি যে ইউনিভার্সিটিতে পড়ি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া ওখানে বাংলাদেশিদের ফলাফল রেজাল্ট সবচেয়ে ভালো হারভার্ডে যান ক্যামব্রিজে যান অক্সফোর্ডে যান যেখানেই যাবেন বাংলাদেশিদের ফলাফল অনেক ভালো তো তারা সেখানে অপ্রয়োজনীয় কাজে তাদের সময়কে নষ্ট করে না এজন্য যুবক ভাইয়েরা তোমাদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস অনেক সত্যি তোমাদের গায়ে এখন তোমাদের রক্ত গরম তোমাদের এই গরম রক্ত ইসলামের কল্যাণে কাজে লাগাইতে হবে শুধু সেলফি তুই আমি দেখলাম মানবতার দেয়াল কিসের দেয়াল কিছু নিউ আইডিয়া আইডিয়া নিউ আইডিয়া বের করেছে যে এটার নাম মানবতার দেয়াল খুব সম্ভবত মসজিদের এক ওয়ালের মধ্যে তারা লিখেছে মানবতার দেয়াল আর কিছু হ্যাঙ্গার টানিয়ে রেখেছে আর বলেছে যেটা অপ্রয়োজনীয় রেখে যা আর যেটা আপনার লাগবে নিয়ে যান এই যে শীত প্রচন্ড শীতে অনেকের জ্যাকেট নাই আমাদের কয়েকটা করে জ্যাকেট জাম্পার সোয়েটার চাদর মাফলার অনেকের একটাও নাই আছে না নাই তারা দেয়ালের নাম দিয়েছে মানবতার দেয়াল এখানে আপনার অতিরিক্ত পুরান জ্যাকেট থাকলে রেখে যান তো অনেকে পুরান জ্যাকেট মাফলার চাদর ওখানে ঝুলিয়ে রেখে গিয়েছে আবার লিখে দিয়েছে যা লাগবে তিনি নিয়ে যান যার মাফলার নাই যার জ্যাকেট নাই চাদর নাই তারা এসে নিয়ে যাচ্ছে এটা একটা সুন্দর আইডিয়া না তো চায়ের দোকানে এই ছেলেপিলাগুলো যদি মারামারি করত অপরাজনীতি করতো গুতাগুতি করত কিলাকিলি করত তাহলে মাথা থেকে এই আইডিয়াগুলো বেরোত কথা বলেন হিউম্যান ক্যাপাসিটি ইজ অ্যামেজিং কি পরিমাণে আল্লাহ তালা যে আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমাদেরকে যে কত প্রিভিলেজ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছে আমরা জানিই না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলোর কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কয়েকটা একটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আসানা নাই ইয়াবা আসানা নাই ফেনসিডিল আসানা নাই হিরোইন আসানা নাই মারি জুয়ান আসানা নাই এই ইয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটির ছেলে রাখাইতে এরপরে নাইমাস্টো কলেজে এরপর হাই স্কুলে এখন প্রাইমারি ছেলেদের হাতে ওই ইয়া বা ঢুকছে চিল্লা এখন ঠিক না দেশের যুব সমাজ আজকে কোথায় পর্নোগ্রাফি এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানোর ডান্স আছে না নাই স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হয় কিন্তু ইমান চরিত্র সব শেষ অপরাজনীতি রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসা হলো ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আছে না নাই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইয়েরা ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন ময়দানে আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরো নিচে ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক সাহাবুন না শাহ আফি ইবাদ আছি ওই যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর এবাদতে কাটিয়েছে পড়েন সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা হলো যৌবন সময়ে যারা আল্লাহর এবাদতে রাত কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে আমি এই পরকিয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবুপথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কি না রাতে রাধারে যারা সেজে দাতে রায় দু চোখের নদী যেন বয় লাখ মাঘ তো তাহাজুত পড়বে কখন হদরি তো পড়তে পারে না আস নাই রাতে রাধারে যারা সেজে দাতে রায় দু চোখের নদী যেন বয় ছলনার হাছানি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায়ে না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না চিল্লাই পারেন ঠিক কিনা তার মানে প্রথম হচ্ছে এক যুবক যে যুবক তার যৌবন কালের সময়টা আল্লাহর এবাদতে কাটায় দিতি হলে এমন যুবক পরকিয়ার অফার পেয়ে সে বলে আমি ভয়ে পাই একজনকে তিনি কে এই জন্য যুবক তোমার অন্তর আল্লাহর ভয় থাকতে হবে তোমার সময়টা এমনি কাটানো যাবে না এবাদতে কাটাতে হবে ঠিক না এই জন্য আমরা নামাজের পরে বলি রদি তুবিল্লা হে রাব্বা আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি তারপরে বলি অবিল ইসলাম এদিন ইসলামকে ও দিন হিসেবে পেয়ে আমরা খুশি না বেজা কথা কন খুশি না আপনি খুশি হইলে আপনার লাভ খুশি না হইলে আপনার লস ইসলামের বিজয়কে সমুন্নত করবে কে ইসলামের পতাকা পথ করে হোয়াইট হাউসের উপরও একদিন ঝুলবে চিল ঠিক আল্লাহ বলেন খবরদার ফু দিয়ে ইসলামের বাতি তোরা নিবাতে পারবি না কাফিরুন ইসলাম বিরোধীরা চায় মুখের ফুটকারে ইসলামের বাতিকে নিবিয়ে দিতে আল্লাহ বলে খবরদার ষড়যন্ত্র করে লাভ নাই ইসলামের বিজয় আমি নিশ্চিত করে দেব একটা বই লিখেছে দ্য হ্যান্টিং জং অফ বইতে তিনি বলেছেন এই যে সভ্যতার সংঘাত এত সভ্যতা চায়না সভ্যতা আর্য সভ্যতা বৈদিক সভ্যতা সিন্ধু সভ্যতা ইরাকীয় সভ্যতা মিশরীয় সভ্যতা একটার পর একটা সভ্যতা পৃথিবীতে এসেছে একটার পর একটা সুপার পাওয়ার এখন সুপার পাওয়ার হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ধারণা করা হচ্ছে এরপরে চায়না হবে সুপার পাওয়ার আবার অনেকে বলছে এরপরে ইন্ডিয়া হবে সুপার পাওয়ার এভাবে একটার পর একটা সুপার পাওয়ার যাওয়ার পরে সর্বশেষ যে সুপার পাওয়ারটা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে সেটার নাম হচ্ছে ইসলাম সেটার নাম কি তার নমুনা গোটা বিশ্বব্যাপী আছে না নাই ইসলামকে যত দমাইতে চায় এটা আরো উপরের দিকে ওঠে সুমান কবেন না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ তো আপনারা চিনবেন ইমসারের মানুষ বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলামের শত্রুরা ইসলামকে মাটিতে গেড়ে দিতে চায় কিন্তু ইসলাম হচ্ছে বীজের মতো চারা বীজ চারা বীজ মাটিতে গেড়ে দিলে কি হয় কথা কন আর গজিয়ে ওঠে মাটি ফেরে উপরের দিকে উঠে চিৎকার করে বলেন ঠিকই ইসলাম হচ্ছে টিউবের মতো টিউব পুকুরে যারা নতুন ছাতার কাটতে যায় ডুবে যাতে মারা না যায় টিউব নিয়ে সাগরের মধ্যে নামে এই টিউবকে যত আপনি পানির নিচে ডুবাতে চাইবেন টিউব আর উপরের দিকে ভেসে ভেসে উঠে সুবানলা পড়ে ইসলাম তো চিনে নাই ইসলাম হচ্ছে চারাবিজের মতো ইসলাম হচ্ছে টায়ারে টিউবের মতো এটার যতই নিচের দিকে নামাইতে যায় এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার ধাক্কা মারলে এটার উপরের দিকে ওঠে না গোটা বিশ্বব্যাপী আজকে ইসলামের গণজোয়ার হাজার হাজার লোক কালিমা পড়ে মুসলমান হচ্ছে গত কিছুদিন আগে আফ্রিকাতে এক লোক এক গ্রামের কয়েক হাজার মানুষকে এক ময়দানে দাঁড় করিয়ে একসাথে শাহাদাতের বাণী পাঠ করিয়ে মুসলমান বানায় ফেলছে এ আফ্রিকার বুকে এতদিন আমেরিকার কাজ ছিল এটারে বলে তানসির ক্রিশ্চিয়ান মিশনারি লক্ষ লক্ষ ডলার দিয়ে আফ্রিকার দেশগুলোর মধ্যে গরিব গরিব মুসলমানগুলোরে তারা নাসারা বানাত এই বিষয়টা যখন মুসলিম স্কলারদের নজরে এলো এখন গোটা বিশ্বের সব মুসলিম স্কলাররা আফ্রিকায় যে ইসলামের দাওয়াতকে প্রচার করে দিচ্ছে গ্রামকে গ্রাম খ্রিস্টান সম্প্রদায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি যে নুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা সাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি ঠিক এই জ্যোতি যদি একবার কারো হৃদয়ের মধ্যে স্থান করে নেয় এই নুরানি আলোর ছোটা যদি কারো হৃদয়ের মধ্যে জায়গা দখল করে নেয় পৃথিবীর কোনো মতদর্শ অন্তরের মধ্যে আর থাকতে পারে গ্রামকে গ্রাম আফ্রিকাতে এখন কালিমা পড়ে পড়ে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে সোয়ানাল্লা একদিন আমেরিকার হোয়াইট হাউজের উপরেও কালিমার লা ইলাহা ইল্লাহার পতাকা পতপত করে উড়বে চিল্লায় বলেন ঠিক না এজন্য আমরা বলি অবিল ইসলাম দিনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বাড়ছে দাওয়াতি কাজের সংখ্যা বাড়ছে এমনকি হার্ভার্ড ইউনিভার্সিটিতে অক্সফোর্ডে ক্যামব্রিজের ভেতরে

আমো শেষ সালাও এই জন্য আমরা বলি রাধি তুবিল্লাহ রাব্বা। আল্লাহ তোমার এর হিসেবে পেয়ে আমরা বড্ড খুশি অবিল ইসলাম ইদিনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি অবি মোহাম্মদ ইন রসুলা বিশ্ব নবীকে রাসুল হিসেবে পেয়েও আমরা খুশি না বেজা। এমন রাসুল গোটা বিশ্বের শ্রেষ্ঠতম রাসুল শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব যার কাছ থেকে পজিটিভ কোনো জিনিস ছাড়া নেগেটিভ কোনো জিনিস প্রকাশিত হয় নাই সব ইতিবাচক অলওয়েজ কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাকটিভ সব সময় পজিটিভ বলতেন পজিটিভ পজিটিভ ভাবতেন কাজ করতেন কোনো নেগেটিভ নেতিবাচক কোনো কিছু বিশ্বনবীর জীবনে খুঁজে পাওয়া যায় না খুঁজে পাওয়া যায় অ্যাজ এ ফাদার এস এ হাজব্যান্ড অ্যাজ এ কমান্ডার অ্যাজ এ লয়ার এস এ রিফর্ম অফ দ্য সোসাইটি মোহাম্মাদ সুপারম্যান অফ দা ওয়ার্ড গোটা বিশ্ব এখন তাকে সুপারম্যান ভাবতেছে বস বস অফ দ্য অল বসেস পৃথিবীতে যত বস এসেছে সব বছরের সবচেয়ে বড় বস হচ্ছে বিশ্বনবী মোহাম্মদ আল্লাহল্লাহ এই আমরা বলি অবি মহাম্মাদীন রাসূল আল্লাহ কেরফ হিসেবে পেয়ে আমরা যেমন খুশি ইসলামকে ধর্ম হিসাবে পেয়ে তেমন খুশি বিশ্বনবীকেও রাসূল হিসেবে পেয়ে খুশি নাবে কথা কদ এই বিশ্বনবীর ভালোবাসা যদি অন্তরে না থাকে জান্নাতে ঢোকা যাবে নাকি আল্লাহর ভালোবাসা বিশ্বনবীর ভালোবাসা অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহকে যে পাইতে চাই হাজরত কে ভালোবেসে আরস কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে হাজরত কে ভালোবেসে আর সে লৌহ কালম না চাইতে পেছে সে চিল্লে বলেন ঠিক কি না নবীর ভালোবাসা অন্তরে থাকতে হবে তাহলে তিনটা জিনিসের ঘোষণা আমরা দেই নামাজের পর আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি নবীকে রাসুল হিসেবে পেয়ে খুশি আবার এই কিতাব তারে সংবিধান হিসেবে পেয়ে আমরা খুশি না বেজা এটার আলোকে আমাদের সমাজ প্রতিষ্ঠিত হোক মজিনার সমাজ হোক সোনালী সমাজ হোক আলোকিত সমাজ হোক আমরা চাই কি চাই না এই কোরআনের আইন দিয়ে আমার দেশ চলুক আমরা চাই কি চাই না এই কোরআনে ধর্ষকদের বিচার আছে না নাই অবিবাহিত ধর্ষক হলে আশি ব্যাত একশো ব্যাত আর যদি বিবাহিত দর্শক হয় ডেথ পেনাল্টি সৌদিতে করে হেড অফ মাথাটাকে নুইয়ে তলোয়ার দিয়ে এক কোপ মেরে গর্দানটা আলাদা করে দেয় ঠিক না অনেক দেশে ডেথ পেনাল্টি করে হ্যাঙ্গিং এর মাধ্যমে ফাঁসির মাধ্যমে দর্শনের বিচার বাংলাদেশে সহজে পাওয়া যায় না কিন্তু কোরআন দিয়ে বিচার করলে ওই বিচার আছে রে নাই নোয়াখালীর এক বোনকে দর্শন করা হয়েছে গোটা বাংলার জামিনে এই নিউজটা আসেনা নাই কোরআনের বিচার থাকলে আলটিমাটার মতো চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে ধর্ষককে ডেকে এনে বাইতুল মোকারমের স্কয়ারের সামনে লক্ষ মানুষের চোখের সামনে ফাঁসির রশিতে ঝুলিয়ে দেয়া হতো বড় বড় চোরগুলোর হাত কেটে দেয়া হতো কলা ডিমসুর ডিম মুরগি চুন না বড় বড় সাইজের চুরি যারা করে হাজার কোটি টাকা মেরে দেয় দেশের বারোটা বাজিয়ে দেয় দেশের দশের সর্বনাশ করে সিমেন্ট খাইয়া টিন খাইয়া রড খাইয়া সব হজম করে ব্রিজ ভেঙে গেলে ব্রিজের ভেতরে পাওয়া যায় বাঁশ তার মানে তার মানে রড গেছে কই হ্যাঁ পেটে এগুলার এক পেটে দশটা করে পাকিস তুলে দিছে আল্লাহ দশটা স্টোমাক না থাকলে রড ভাজন হয় কথা কয় না এগুলো বিচার হওয়ার দরকার আছে না নাই কোরআনের রাজ যদি কায়েম হয় এই সবগুলো বড় বড় চোরের বিচার হবে লাইভ ব্রডকাস্টিং হবে টিভিতে আমরা সবাই দেখব কেমন করে তাদের হাত কাটা হয় ওই সমাজ আমাদের দেশে চালু হোক আমরা চাই কি চাইন তাহলে সোজা সবটা হিসাব এই চারটা জিনিসের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান কোন অবস্থানা আর এই চারটা জিনিসের পক্ষে যারা কথা বলবে তাদের জন্য আমাদের অন্তরে দোয়া ছাড়া নাই এক হচ্ছে আমার রাব দুই হলো আমার ইসলাম তিন হলো আমার পেয়ারা নাবি চার হলো আমাদের আল্লাহর দেয়া সংবিধান কোরআন এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে খবর আসে না নাই এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বলা হবে মুসলমানদের দেশে এই চারটা জিনিসকে কটুক্তি করা হবে অপমান করা হবে আর এর বিরুদ্ধে প্রতিবাদ আসবে না মুমিন চুপ করে বসে থাকবে সেটা মুমিন নয় সেটা মুনাফেক চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে প্রতিবাদের ঝড় তোলার দরকার আছে না নাই রাজিয়া আছে মুসলমান দোহা তুচু করে আল্লাহর দেখা আল্লাহ আমাদের স্লোগানকে কবুল করো এই চারটা জিনিসের জন্য ভালোবাসা আমাদের অন্তরে তুমি স্থান করে দাও এগুলোকে করে যেন আমরা জান্নাতের অধিকারী হতে পারি তুমি দাও জোরে পারে আজকে আমরা যে বইটা থেকে কথা শুনবো বইটার নাম কি বলে আরো জোরে পড়েন কিনাব আজকে আমরা জানার নিয়তে শিখার নিয়তে আমাদের আখিরাতটাকে সুন্দর করার নিয়তে কোরআন থেকে কিছু কথা শুনবো ইনশাল্লাহ পরে আরো জোরে পড়েন ইনশাআল্লাহ আমাদের সব কিছু হয়ে যাচ্ছে শো অফ মাহফিল হয়ে যাচ্ছে শো অফ আলোচনাগুলো হয়ে যাচ্ছে শো অফ লোক দেখানো ভাব অন্তরে এখলাস নাই আল্লাহর প্রতি দরদ নাই স্রষ্টার প্রতি অগাধ বিশ্বাস আর ভালোবাসা নাই আমাদের ডে টু ডে লাইফের চিত্র যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো আওয়ার স্পিরিচুয়ালিটি ইজ গোয়িং ডাউন আওয়ার লীল্লাহ এখলাস ইজ গোয়িং ডাউন আমাদের এখলাস যাচ্ছে নিচের দিকে মানে কমছে ডিক্রিজিং ডে আফটার ডে কিন্তু আওয়ার গ্রিড আওয়ার জিলেসি আওয়ার অ্যারোগ্যান্স আমাদের অহংকার আমাদের ক্ষমতার প্রতি লোভ আমাদের হিংসা এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে চিল্লাইকন ঠিক কি নাই এই তাফসির মাহফিলগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে রাইট ট্র্যাকে নিয়ে আসা উই শুড কাম ব্যাক টু দ্য রাইট ট্র্যাক ট্রেন যদি লাইনচ্যুত হয় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে না নাই লাইনচ্যুত হয়ে গেলে রেল কর্তৃপক্ষ এটাকে এসে আবার লাইনে তুলে দেয় ঠিক না আমরা শয়তানের অস সাথে প্রায়ই লাইনচ্যুত হয়ে যায় এই তাফসির মাহফিলগুলোর উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে আবার লাইনে তুলে দেয়া আলহামদুলিল্লাহ কম এজন্য সময় নষ্ট করে যে সময় ব্যয় করে যে আমরা এসেছি আসলে আমরা শুরুতেই নিয়তটাকে খালেস করে নেই যে আজকে আমরা যা শুনবো আমলের নিয়তের শুনব এখলাসের সাথে শুনব নিজেকে পরিবর্তন করার জন্য শুনব আমার হাতটাকে আমার জান্নাতটাকে সুন্দর করার জন্য শুনব তো আমরা খুব লম্বা চোরা বক্তব্যের দিকে যাব না সংক্ষিপ্ত কিছু কথা সরাসরি আমরা কোরআন থেকে শুনবার চেষ্টা করব পড়েন ইনশা আল্লাহ এবং আজকে এই দুই দিন ব্যাপী তফসিলুল কোরআনের প্রোগ্রামের প্রথম দিন আমরা একসাথে বিদায় নিব ইনশাল্লা পড়েন আলোচনার মাঝখানে ওঠা বসা করবেন শেষ পর্যন্ত থাকবেন কথা দিয়েছেন। চান আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ আসুন আমরা সরাসরি কোরআন থেকে শুনি কেননা কোরআন থেকে কথা শুনলেই বরকত কোরআন থেকে কথা শুনলে জীবন আলোকিত হয় জীবনটা আলোকিত করে দেয় কে কারণ সব সমস্যার সমাধান দিতে পারে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে চোখ রাখবেন কোথায় না টিভির পর্দায় কোথায় সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও